বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা। অন্য রচনা থেকে চুরি করা কুম্ভীলক বৃত্তি। নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর। যা সহজে অতিক্রম করা যায় না দুরতিক্রম্য। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। কূলের সমীপে উপকূল। যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী থাকে না ক্ষণপ্রভা। উপকার করার ইচ্ছা উপচিকিৎসা। যে নারীর স্বামী ও পুত্র নেই অবীরা। যা বলা হবে বক্তব্য। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য। যে আগে পিছে না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী। যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর। যুদ্ধে স্থির থাকেন যিনি যুধিষ্ঠির। খেয়া পার করে যে পাটনি। কোনো কিছুতেই যার ভয় নেই অকুত ভয়। লাভ করার ইচ্ছা লিপ্সা। পশ্চাদে জন্মেছে যে অনুজ। একবার ফল দিয়ে যে গাছ মারা যায় অষধি। যার দুই হাত সমান চলে সব্যসাচী। যার স্ত্রী মারা গেছে বিপত্নীক। দিন ও রাতের সন্ধিক্ষণ গোধূলি। শোনামাত্র যে স্মরণ রাখতে পারে শ্রুতিধর। যা বলা হয়নি অনুক্ত। যা চিরস্থায়ী নয় নশ্বর। যে ভূমিতে ফসল জন্মায় না ঊষর। অকালে পক্ষ হয়েছে যা অকালপক্ক। অনুতে জন্মেছে যে অনুজ। অভিজ্ঞতার অভাব আছে যার অনভিজ্ঞ। অহংকার নেই যার নিরহংকার। আপনাকে কেন্দ্র করে চিন্তা আত্মকেন্দ্রিক। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। ইন্দ্রিয়কে জয় করেন যিনি জিতেন্দ্রিয়। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। এক থেকে শুরু করে ক্রমাগত একাদিক্রমে। কর্ম সম্পাদনে পরিশ্রমী যে কর্মঠ। কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য। পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক। ফল পাকলে যে গাছ মরে যা অষধি। যা অতি দীর্ঘ নয় নাতিদীর্ঘ। যা কষ্টে জয় করা যায় দুর্জয়। যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর। যা খুব শীতল বা উষ্ণ নয় নাতিশীতোষ্ণ। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। যা বলা হয়নি অনুক্ত। যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। যে নারী বীর সন্তান প্রসব করে বীর প্রসূ। যে নারীর সন্তান বাঁচে না মৃতবৎসা। লাভ করার ইচ্ছা লিপ্সা। সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন। হনন করার ইচ্ছা জিঘাংসা।